ও দেখি।
সতেরোই মার্চ চট্টগ্রামের পশ্চিম পটিয়ার চার নং কোলগাঁও ইউনিয়নের আওতাধীন তিন নং ওয়ার্ড ধুপিপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বারোটি পরিবার সর্বশান্ত হয়ে গেছে। গতকাল সকাল এগারোটার দিকে রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়, যা মুহূর্তের মধ্যে চারদিকে ছড়িয়ে পড়ে। এদিকে প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনের তীব্রতায় কেউ কিছুই বের করতে পারেনি। এতে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
কারেন্টের মাধ্যমে আগুন সব জায়গায় ছড়িয়ে গেছে। এখন জিনিসপাতি বের করতে পারতেছি না আর। এখন এখানে আমার অসুস্থতার জন্য টাকা রাখছে যে পঞ্চাশ ষাট টাকা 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 মানে সবগুলো পুরো ছাই হয়ে গেছে। আর স্বর্ণপাতি সবগুলো মানে গিয়ে হয়ে গেছে, পুরো পুড়ে গেছে। এখান থেকে বের কিছু বের করতে পারিনি। আর জিনিসপাতি এমনি পাঁচ ছশো লাখ টাকার জিনিস আছে, খাট পালং এগুলো আছে, সবগুলো মানে পুরো ছাই হয়ে গেছে।
শুরুতে তো আমরা বাহিরে ছিলাম, আমরা রান্নাবান্না শেষ করে বাহিরে ছিলাম। এখন হঠাৎ করে ঘরে এসে দেখতেছি যে মানে চালের উপর উপরে আগুন, এমনভাবে আগুন ধরছে মানে কারেন্টের দ্বারা এটা চারিদিকে ছড়াই গেছে। বুঝতেই পারতেছি না মানে কোত্থেকে এটা সূত্রপাত হয়েছে। পরে আমরা মানুষরা ডাকাডাকি করতেছি, এখানে পাড়াতে কোনো মানুষও ছিল না এমন যে জল দিবে। জল দেওয়ার দেরিতেও চারিদিকে আগুন ছড়াই গেছে। একটা জিনিস, একটা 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 সুতার কাপড় পর্যন্ত বের করতে পারি নাই আমরা, এমন অবস্থা। আমাদের পুরো সাত আট লাখ টাকার জিনিস মনে হয়, স্বর্ণের কথা তো বাদই দিলাম, শুধু টাকার কথা হিসাব করতেছি। আমরা এক ফ্যামিলিতে তিন মানে অনেক মানুষ না, সবার ক্ষতি হয়েছে, একটা একটা কিছু বাঁচাতে পারিনি, একদম কিছুই বাঁচে নাই আমাদের, অবশিষ্ট কিছুই নাই, এমন অবস্থা।
আসলে যদি ঘর থেকে কিছু বের করার চেষ্টা করা হতো তাহলে শারীরিকভাবে অনেকেই ক্ষতিগ্রস্ত হতো, যার কারণে কেউ ঘর থেকে কিছু বের করতে পারে নাই। এমনকি ঘরের একটা কানাদের একটা সামান্য জিনিসও বের করতে পারে নাই, সবগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এখন যে ওখানে মানুষ ঢুকবে এই পরিস্থিতি নাই, তবুও একবার ঢুকছিল, ঢুকাতে মাথায় আঘাত খান, আমার ওয়াইফের মাথায় আঘাত খাইছে, যার কারণে আর ঢুকে নাই। আর ছোট ছোট আমার বাচ্চাটাকে নিয়ে বের হয়ে চলে আসে। আর আমরা তো কর্মস্থলে ছিলাম, কর্মস্থলে এসে দেখতেছি পাঁচ মিনিট বা দশ মিনিট আমার দোকান থেকে আসতে আধা ঘন্টার মধ্যে সব শেষ, পুড়ে ছাই। আগুন ধরার সময় কল দেওয়া হয়েছিল, কিন্তু ফায়ার সার্ভিস আস্তে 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 একটু লেট হয়েছে, ততক্ষণে ঘর জ্বলে শেষ। ওই লাস্ট মোমেন্টে যেগুলো ছিল বাকি ছিল অবশিষ্ট, সেগুলো ফায়ার সার্ভিস এসে ওই ঘর দুয়ার আর কি এগুলো যেগুলো আগুন জ্বলতেছিল সেগুলো মনে করেন ঘর, তাও আবার এক ঘন্টার মতো সময় লাগছে, এক ঘন্টার থেকে বেশি লাগছে ওগুলো নেভানোর জন্য।
মনে করেন আমি তো লন্ড্রি লন্ড্রি দোকানে কাজ করি, ঠিক আছে। আমার কাছে সাত আটটা কম্বল আছিল কাস্টমারের, ওটা তো জ্বলে গেছে, ঠিক আছে। এর এরপরে আমার ঘরে চার পাঁচটা কি আছিল, ফ্যান আছিল, ওইটা জ্বলছে। এরপরে আমার ইয়ে গ্যাস আছিল, মোটর আছিল, তারপরে ক্যাশ টাকা আছিল। আমার ওয়াইফ অসুস্থ, সেজন্য আমি দুদিন আগে আমি টাকা উঠাই নিয়ে আসছি পঞ্চাশ হাজার টাকা, আগার আসলে বিশ হাজার টাকা আমার এমনি হাত করার জন্য।
আমার সাড়ে তিন ভরি চার ভরির মতো। আমি দুইটা আংটি পাইছি আর একটা চেইন পাইছি, আর আমার বউয়ের গলার হার এগুলো পাইছি না।
ষাট বছরের আমাদের যাইজিরি সবগুলি পুড়ে গেছে, একটা আমার ওদের লুঙ্গি পর্যন্ত নেই।
খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ঘণ্টাব্যাপী চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয়েছে, তবে সৌভাগ্যবশত এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘরবাড়ি হারিয়ে বারোটি পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে। ক্ষতিগ্রস্তরা খাবার, পোশাক ও বাসস্থানের অভাবে চরম দুর্ভোগে রয়েছেন। এলাকাবাসী ও ভুক্তভোগী সরকার, স্থানীয় প্রশাসন ও সমাজের সামর্থ্যবান মানুষদের সহানুভূতির হাত বাড়ানোর আহ্বান জানিয়েছেন। ইতিমধ্যে কিছু সামাজিক সংগঠন স্থানীয়রা সহায়তার উদ্যোগ নিয়েছেন, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হওয়ায় বৃহৎ পরিসরে সাহায্যের প্রয়োজন হবে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
আমরা এমনি আমরা ডিসিশন নিচ্ছি, সামনে দিব, আমরা আমরা কিছু একটা সাহায্যের হাত বাড়াই দিব অবশ্যই।
এটা তো একটা।
কিন্তু সময়ের ব্যাপার স্যাপার আছে তো, সমস্যা আমরা ফান্ড কালেক্ট করতেছি, দেখি কি করতে পারি। অবশ্যই এদের পাশে তো দাঁড়াতে হবে এবং পাশাপাশি আমি স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে এবং শিল্পপতি শিল্পপতি থাকলে তারপরে সাহিত্য সাহায্য সহায়তা দেওয়ার জন্য এদের উদাত্ত আহ্বান জানাবো যে এদের কাছে মানে সাহায্যের হাত যেন বাড়াই দেয়। স্থানীয় নেতৃবৃন্দ, জনগণ সাধারণ যা যতটুকু পারেন অতটুকু যায়, যেটা দিয়ে পারেন এটা দিয়ে সাহায্য করেন, টাকা পয়সা, আপনার কাপড় চোপড় যেটা দিতে পারেন।
আজ দুপুর বারোটার সময় এক বিধ্বংসী আগুনের দ্বারা সমস্ত ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে। তাই আপনাদের কাছে সবিনয় আবেদন জানাচ্ছি, আপনারা যে যে যা পারেন তাদেরকে সাহায্য সহযোগিতা করে তাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি।
পটিয়া প্রতিনিধি এ কে শহীদুল ইসলামের তথ্যচিত্রে C H D news twenty four.